আপনি কি সকালে এনার্জি পাচ্ছেন না? সারাদিন আলসেমি লাগে? তার মানে আপনি এই ৫টি ভুল করছেন। এই ভুলগুলো শুধরে নিলেই আপনার দিন বদলে যাবে। ১ নম্বর ভুল, অ্যালার্ম বন্ধ করেই ফোন হাতে নেওয়া। এটি আপনার মনকে শুরুতেই অপ্রয়োজনীয় তথ্যে ভরে দেয়, ফলে স্ট্রেস বাড়ে। ২ নম্বর ভুল, ঘুম ভাঙার সাথে সাথে কফি বা চা খাওয়া। রাতভর শরীর ডিহাইড্রেটেড থাকে। আগে জল না খেলে কফি আপনার ডিহাইড্রেশন আরও বাড়াবে। ৩ নম্বর ভুল, উঠেও ঘরের পর্দা না সরানো। আপনার শরীর তখনই সজাগ হবে যখন এটি দিনের আলো দেখতে পাবে। অন্ধকার থাকলে ব্রেন ঘুমের মোডেই থাকে। ৪ নম্বর ভুল, সকালে দিনের কাজগুলো নিয়ে কোনো প্ল্যান না করা। প্ল্যান না থাকলে সারাদিন উদ্দেশ্যহীনভাবে কেটে যাবে। ৫ নম্বর ভুল, সকালে ঘুম ভাঙার সাথে সাথেই খুব ভারী ব্রেকফাস্ট করা। হালকা খাবার দিয়ে শুরু করুন, যা আপনার হজমকে সহজ করবে। এই ৫টি ভুল শুধরে নিন। দেখুন আপনার সকাল কতটা এনার্জেটিক হয়ে ওঠে। ভুলগুলো শুধরে নেওয়ার পর আপনার কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানান।